গাইজ, আসসালামু আলাইকুম। তো আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভিডিওটি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওটি হতে আছে যে কীভাবে আপনারা রেকর্ড করবেন, কেউ যদি কল দেয় তো অটোমেটিক কিন্তু আপনার রেকর্ড হতেই থাকবে। তো এই ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলে যাবেন কল অপশনে, যাওয়ার পরে এখান থেকে এই থ্রি ডট মেনু পাবেন, তো এর উপরে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে 3 নম্বরে মাঝখানে যে সেটিংস নামের একটি অপশন পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। এখানে দেওয়ার পর নিচে একটু স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে রেকর্ড নামের একটি অপশন পাবেন। তো এই রেকর্ডের উপর একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচে স্ক্রল করলে কিন্তু এখানে এই শেষের দিকে একটা অপশন পাবেন, তো এটার উপর একটি ক্লিক দিবেন। তো এখানে একটু ক্লিক দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার কাছে পারমিশন চাবে, তো এটি কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে আবারও একটি পারমিশন চাবে, তো এটিও কিন্তু অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে যদি আপনি লক্ষ্য করেন তবে আরেকটি অপশন পাবেন, তো এই এখানে একটি চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে যে নাম্বারটি অ্যাড করতে চাচ্ছেন, যে নাম্বারে সেই লোক যদি আপনাকে কল দেয় তবে অটোমেটিক কিন্তু আপনার রেকর্ড হবে। তো আমি নাম্বারটি অ্যাড করে দিলাম। অ্যাড করার পর যদি ব্যাক দিই তবে এখানে যদি আপনি আবারও লক্ষ্য করেন তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নাম্বার শো করছে আমার। তো তার ভিতরে গেলে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি কিন্তু শো করে। তো আমরা এখন যদি এই লোককে যদি ফোন দেয় যা কথা হবে সব কিন্তু আমাদের রেকর্ড হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।